कि इस्लाम में अगर ये पूछा जाए वो सबसे बड़ा गुनाह कौन सा होगा, क्योंकि अल्लाह कह रहा है
হাদিস আর কোরআন শরীফের ভেতর থেকে যদি প্রশ্ন করা হয় যে একদিকে বলাৎকার করা হচ্ছে আর একদিকে মূর্তি পূজা হচ্ছে, কোনটা সবচেয়ে বেশি পাপ? আর বলাৎকার বলতে ছোট ছোট শিশু বাচ্চা নাবালিকাদের বলাৎকার করা হচ্ছে, আর একদিকে মূর্তি পূজা করা হচ্ছে, তো কোনটা সবচেয়ে বেশি পাপ? দেখো, আল্লাহ তাআলা বলেন যে ছোট ছোট বাচ্চা নাবালিকাদের ধর্ষণ করে বলাৎকার করে যদি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়া যায় যে হে আল্লাহ, আমি এই ছোট ছোট বাচ্চাদের নাবালিকাদের ধর্ষণ করেছি, আমাকে ক্ষমা করে দাও, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে ক্ষমা করে দেয়। কিন্তু আল্লাহ তাআলা বলে যে তোমার সামনে মূর্তি পূজা করা হচ্ছে, হিন্দুদের দেবদেবীদেরকে আরাধনা করা হচ্ছে, পূজা করা হচ্ছে, আর তুমি যদি সেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো, কোনো প্রতিবাদ না করো, হিন্দুদের মূর্তি মন্দির যদি ভাঙচুর না করো, হিন্দুদের যদি মাথা না ফাটাও, তাহলে তার কোনো মাপ নেই। আল্লাহ তাআলা বলছেন, কোরআন শরীফের ভেতর থেকে বলা, একদম কোরআন শরীফের ভেতর থেকে বলা, আল্লাহ তাআলা বলছেন তাদেরকে এমন শাস্তি দেওয়া হবে, কঠোর থেকে কঠোরতম শাস্তি, এমন শাস্তি দেওয়া হবে সে শাস্তি সে কল্পনাও করতে পারবে না। আল্লাহ তাআলা বলছে যে এমন শাস্তি হবে। কিন্তু কোনো নাবালিকা শিশু বাচ্চাকে ধর্ষণ করলেও আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে মাফ করে দেয়। কি বিশ্বাস হচ্ছে না আমার কথা? বিশ্বাস করুন, একদম কোরআন শরীফের ভেতর থেকে এই কথা আল্লাহ তাআলা নবীজি এই আদেশ আমাদেরকে, অর্থাৎ মুসলমানদেরকে এই আদেশ দেন যে বলাৎকার করো, যত খুশি বলাৎকার করো, যত খুশি ধর্ষণ করো, 4-5 বছর 7 বছর 8 বছর বাচ্চা টাচ্চা নাই, সবাইকে বলাৎকার করো, একসাথে বলাৎকার করো, কিন্তু কোনো দেবদেবীর মূর্তি পূজা করা দেখলে তা ভাঙচুর করতে হবে, হিন্দুদেরকে মারতে হবে, মাথা ফাটাতে হবে। এগুলো এই সমস্ত কথা একদম কোরআন শরীফের ভেতর থেকে কথা। বিশ্বাস এখনো হচ্ছে না আমার কথা।
कि इस्लाम में अगर ये पूछा जाए एक तरफ रेप हो रहा हो और एक तरफ मूर्ति पूजा हो रही है, तो वो सबसे बड़ा गुनाह कौन सा होगा? तो इस्लाम की नज़र में मूर्ति पूजा सबसे बड़ा गुनाह है, रेप नहीं है, नहीं है। वो इसलिए नहीं है क्योंकि अल्लाह कह रहा है कि मैं शिर्क करने वालों को माफ़ नहीं करूंगा, चाहे और कितने भी बड़े गुनाह हो मैं उनको माफ़ कर दूंगा। अगर वो एक बार कहता है कि मुझे माफ़ कर दे तो मैं उसको माफ़ कर दूंगा, लेकिन शिर्क करने वाला यानी जो मेरी ज़ात में अपने आप को ठहराता है कि भाई मैं इसको खुदा मान रहा हूँ, उसकी पूजा कर रहा हूँ, तो वो बड़ा गुनाह है। अल्लाह कह रहा है इस बात को।
এই পৃথিবীটা জঞ্জালে ভর্তি হয়ে গেছে, বুলডোজার দিয়ে এই সকল জঞ্জাল সাফ করতে হবে।